আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে একটি ট্রাক্টর নিয়ে কথা বলবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। অবশ্যই কাজে লাগতে পারে, মানে এখন নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগতে পারে, তখন বলতে পারবেন না ভাই ঠিকই কথা বলছেন। তো আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারবেন। অবশ্যই আজকে কিছু মূল্যায়ন কথা বলবো, তাহলে শুনুন। যদি কেউ ভালো ট্রাক্টর খোঁজেন তো তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব। এবং যদি কেউ ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে নেবেন দরকার, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো। অবশ্যই যদি কেউ ইমার্জেন্সি ড্রাইভারের দরকার এবং ড্রাইভার পাইতেছেন না গাড়ি বসা, তো তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা ড্রাইভার দিতে পারবো খুবই সহজে। এবং সিজনের প্রথম যোগাযোগ করবেন, তখন ড্রাইভার দিতে সহজ হইব। তো অবশ্যই আমাদের এরকম এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকে আমাদের নাম্বারটি বলে দেই, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, 01875138120। আবারও বলে দিতেছি শুনুন, 01875138120। এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের পাশে থাকুন।